বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আলোচনা করছি বাংলাদেশ জামাতে ইসলামীর ইসলামী আন্দোলন কোন পথে এগিয়ে যাচ্ছে। দর্শকবৃন্দ, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম সৈয়দ আবুল আলা মওদুদী জামাতে ইসলামী হিন্দ নামে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। তারপর পাকিস্তান আমল এবং বাংলাদেশ আমলে বাংলাদেশে বাংলাদেশ জামাতে ইসলামী নামে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। বহু বাধা বিপত্তির মধ্য দিয়ে এই দলটি এগিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কোন পথে এগুচ্ছে? কেন বারবার এই দলটি ভুল সিদ্ধান্ত নিচ্ছে, ভুল পথে পা দিচ্ছে? আসুন আমরা একটু আলোচনা করি। ইদানিং দেখা যাচ্ছে জামাতে ইসলামী বাংলাদেশ, যে দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, ফাইভ পার্সেন্ট লোক আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের। এই সংখ্যা যেই লঘিষ্ঠ বা সংখ্যালঘু যেই সম্প্রদায় রয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যে ভোট বা সমর্থন আদায়ের জন্য তিন পার্সেন্ট ভোট আদায়ের জন্য এই জামাত ইসলামীর যেই নেতৃবৃন্দ গত দুর্গাপূজার সময় বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে তাদের সাথে তাদেরকে খুশি করার জন্য তাদের যে মন্ত্র, পূজার যে মন্ত্র, সেগুলো পর্যন্ত মাইকে পাঠ করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, তাদের প্রাসাদ খেয়েছে, তাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, যা উলামায়ে কেরাম এদেশের কোনো আলেম এটাকে সাপোর্ট করে না, করতে পারে না। এটা এই নাস্তিক বা যারা অন্যান্য ধর্মের যারা আছে তাদের এর সাথে যে গিয়ে এই মূর্তি পূজা, মূর্তি পূজাকে একটা সাপোর্ট দেওয়া, এটা শিরিকের পর্যায়ে চলে যায়। কারণ মক্কা বিজয়ের দিন পবিত্র কাবা শরীফের ভিতর থেকে যে মূর্তিগুলো ভেঙ্গে ফেলে দেওয়া হয়েছিল এবং একজন সাহাবী বলেছিলেন যে আপনি পৃথিবীতে কেন এসেছেন? তখন আমাদের প্রিয় নবী বলেছিলেন, বইস্তু লাকা, আমি মূর্তি ভঙ্গকারী হিসেবে এসেছি। সে জায়গায় আজকে আমরা যদি মূর্তি পূজাকে উৎসাহিত করি, সাপোর্ট দিই, আমাদের ইমান কতটুকু থাকবে নিরাপদে, এটা ভেবে দেখা উচিত। আমরা অতীতে দেখেছি বাদশাহ আকবর তার ক্ষমতায় দীর্ঘদিন থাকার জন্য হিন্দু সম্প্রদায়ের মন জয় করার জন্য, তাদের সাপোর্ট নেওয়ার জন্য দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করেছিলেন। দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করে তিনি ইমান হারিয়েছিলেন। পরবর্তীতে জিন্না সাহেব ভারতীয় উপমহাদেশের হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের যেই সাপোর্ট নেওয়ার জন্য তিনি একটা গান গেয়েছিলেন, জাগতুরা শুভ হিন্দু মুসলিম ধুনু কা এক নাম হে, মক্কা মে আল্লাহ আল্লাহ গয়া মে রাম রাম। অর্থাৎ তিনি বলেছেন যে মক্কা মে মক্কাতে আল্লাহ আল্লাহ করো আর গয়া মে রাম রাম করো, আর হিন্দু এবং মুসলিম দুনু কা এক নাম হে। ঠিক এর প্রতিধ্বনি প্রতিধ্বনি আমরা শুনেছি জামাতের এক নেতার মুখ থেকেই দুর্গাপূজায় উনি বলেছেন যে পূজা এবং রোজা এটা মুদ্রার এপিট ওপিট, পুরো শিরক শিরকের পর্যায়ে চলে যায়। কাজী ক্ষমতায় যাওয়ার থেকে সবচেয়ে বড় আমাদের সম্পদ হচ্ছে আমাদের ইমান। ইমানটাকে আগে ধরে রাখতে হবে, আমাদের আকীদা বিশ্বাসকে, বিশ্বাসমালাকে লালন করতে হবে বুকে মনে প্রাণে। তারপরে না ইসলাম, ইসলামী হুকুমত। আর ইসলামী হুকুমত কে কারা প্রতিষ্ঠা করবে? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, এবং তোমরা সমবেতভাবে আল্লাহর রজ্জুকে অর্থাৎ আল কোরআনকে মজবুত করে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। কাদেরকে উদ্দেশ্য করে বলেছে? যে হিন্দুদের সাথে বন্ধুত্ব করে হিন্দুদের সাথে ঐক্য করার জন্য বলেছে? বলেছে মুসলিম যারা আমরা আছি আমাদের মধ্যে যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ থেকে যাতে আমরা আমাদের যেই কাজ আমরা এগিয়ে নিয়ে যাই, এই নির্দেশ কোরআনে দেওয়া হয়েছে। আমাদের যে ইমান, আমাদের যে আস্থা আমাদের মধ্যে নেই, জামাত ইসলামীর সেই মধ্যে সেই আস্থা নেই। পঁচানব্বই পার্সেন্ট লোক যেখানে মুসলমান, সেখানে এই কয়েকজন, গুটি কয়েকজন হিন্দু সাপোর্টের জন্য, হিন্দুদের এই ভোটের জন্য আমার ইমান শেষ করে দিতে হবে, কি প্রয়োজনটা?
সম্মানিত দর্শকবৃন্দ, জামাত ইসলামী হিন্দ প্রতিষ্ঠার পরপরই সৈয়দ আবুল আলা মওদুদীর কিছু ভ্রান্ত আকীদা নিয়ে ওলামায়ে দেওবন্দ আপত্তি করেছিলেন। অদ্যবধি ওলামায়ে দেওবন্দ এবং ওলামায়ে দেওবন্দের অনুসারী যারা আছেন আমাদের দেশে, অর্থাৎ কওমি মাদ্রাসা থেকে যেসব মুফাসসির কোরআন, মুহাদ্দিস এবং ফিকা শাস্ত্রে যারা অগাধ জ্ঞান অর্জন করেছেন, এই আলেম ওলামায়ে ওলামায়ে কেরাম বলতে যা বোঝায়, সবাই এই জামাত ইসলামকে প্রত্যাখ্যান করে বসে আছে। কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, দেশে পঁচিশ লাখ লাখের বেশি হাফেজ রয়েছেন। এই হাফেজ পঁচিশ লাখের বেশি হাফেজ, তারা লক্ষ লক্ষ যেই সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে, সাড়ে তিন লক্ষ ইমাম রয়েছে, সাড়ে তিন লাখ মুয়াজ্জিন রয়েছে, এই যে মাদ্রাসাগুলো রয়েছে, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসা শিক্ষার্থীরা এরাই তো ইসলামকে লালন করে, ইসলাম ইসলামকে তারাই তো এই ইসলামী যে জ্ঞান তাদের মধ্যে রয়েছে, তারাই আমরা যে মাওলানা বলি, আলেম বলি বা হুজুর বলি, তারাই এই বিশাল এই যারা ইসলাম ইসলামী জিন্দিগি যারা করছে তাদেরকে বাদ দিয়ে এই এই আজকে হিন্দু সম্প্রদায়কে নিয়ে কিভাবে তারা এই ইসলামী হুকুমত চালু করবে, ইসলামী প্রজাতন্ত্র বাংলাদেশ করবে, এই স্বপ্ন কিভাবে দেখছে আমার বুঝে আসে না। একজন চিকিৎসক, একজন ডাক্তার, ওনাকে জামাত ইসলামীর আমির করতে হবে, উনি কি পারবে? যখন ইসলামী হুকুমত হবে, ওনাকে যদি ইসলামী প্রজাতন্ত্র প্রদান করা হয়, উনি কি বাইতুল মুকাররম মসজিদে শুক্রবারে খুতবা দিবেন, উনি ইমামতি করবেন, আর ওনার পিছনে লক্ষ লক্ষ হক্কানি আলেম ওনার পিছনে নামাজ পড়বে? মাওলানা মামুনুল হকের মতো লোক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো লোক, মাওলানা হাটাজারি এবং বিভিন্ন যে আলেম ওলামা রয়েছেন, ওনারা কি ওনার পিছনে নামাজ পড়বে? উনি কি খুব সেই ইমামতি করার যোগ্যতা রয়েছে? তো কি করে উনি এদেশের যে ইসলামী হুকুমত চালু করতে যাচ্ছেন তার প্রধান হবেন? মজলিসে শুরাতে যারা রয়েছেন জামাত ইসলামী, তাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আপনারা বারবার ভুল করে আসছেন, এ ধরনের ভুল আর ভবিষ্যতে না করেন। আপনারা সত্যিকারের যোগ্য, যার কোরআন, হাদিস, এজমা, কেয়াস সম্পর্কে প্রাতিষ্ঠানিক নলেজ রয়েছে, যে আমল করে, যে বিশ্বাস করে, মদিনার ইসলাম যার বুকে রয়েছে, এরকম একজন যোগ্য লোককে আপনারা আমির বানান, নেতা নিযুক্ত করেন। দেখবেন সবাই তাকে সাপোর্ট করবে। আর এই জায়গায় এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট যেকে আমির বানাবেন আর আপনার আঙ্গুল চুষবেন বসে বসে যে ওনার নেতৃত্বে ইসলামী আন্দোলন সফল হবে, এই কতগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে, কোনো দিন এই আশা পূরণ হবে না। কারণ এই ওলামায়ে কেরামকে বাদ দিয়ে আপনারা দেশে ইসলামী শাসন ব্যবস্থা চালু করতে পারবেন না না। এই শুভয় বুদ্ধির উদয় হোক, আমি আহ্বান জানাচ্ছি আপনাদের, এই শুভয় বুদ্ধির উদয় হোক, এই ভুলটা আর আপনারা ভবিষ্যতে না করেন, এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।